ওরে বন্ধু তোমার সনে পীরিতি কইরা আমার পরাণ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন বাংলাদেশের জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগরকে। তিনি মডেলিং করবেন সবার প্রিয় কণ্ঠশিল্পী মমতাজের গানের সাথে, অর্থাৎ গানে কণ্ঠ দিবেন মমতাজ আর সেই গানের সঙ্গে প্রাণবন্ত অভিনয় করবেন মিশা সওদাগর। চলুন উপভোগ করি মিশার দুর্দান্ত অভিনয়ের মডেলিং এবং মমতাজের মধুর কণ্ঠস্বর।
ওরে বন্ধু তোমার সনে পীরিতি কইরা আমার পরাণ ভরে নাই রে বন্ধু আমার পরাণ ভরে নাই। আমি আমি আগে নালিশ কইরা রাখি, আবার যেন আমি তোমার দেখা পাই। এই জন্মে আমার শুধু একটাই চাওয়া, হে বন্ধু, আমার একটাই চাওয়া যে এই জন্মে তোমার সাথে প্রেম করে তোমাকে জেনে তোমাকে বুঝে আমি শেষ করতে পারলাম না। তোমার কাছে আমার চাওয়া, যদি আমার আবার কোনো জায়গা থাকে যেখানে তোমাকে পাওয়া যাবে, সেই জায়গায় আমি যেন শুধু তোমাকেই পাই, তোমার সাথেই প্রেম করতে পারি, এটাই শুধু আমার চাওয়া, আমি তোমাকেই চাই। তাই আমি এই জন্মে সেটা আমি তোমার কাছে নালিশ করে গেলাম, তোমার কাছে আমি জানায় গেলাম, তোমার কাছে আমি চেয়ে গেলাম, এটা আর কোনো চাওয়া পাওয়া নাই।
প্রিয় দর্শক, এবার আপনাদের সামনে আসছেন আরেকজন জনপ্রিয় মুখ জনাব আলমগীর শাহ। তিনি একাধারে লেখক ও শিল্পী। মমতাজের গানের সুরের সাথে অভিনয় করবেন তিনিও, আর উপহার দিবেন আপনাদের এক অসাধারণ পরিবেশনা। আপনাদের বলতে হবে, মিশা সওদাগরের অভিনয় ভালো লেগেছে নাকি আলমগীর শাহ স্যারের অভিনয় বেশি ভালো লেগেছে? আপনাদের মতামত কমেন্টে লিখুন। দেখা হবে পরবর্তী কোনো কন্টেন্টে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।
ওরে বন্ধু তোমার সনে পীরিতি কইরা আমার পরাণ ভরে নাই রে বন্ধু আমার পরাণ ভরে না। আমি আমি আগেই নালিশ কইরা রাখি, আবার যেন আমি তোমার দেখা পাই। এই জন্মে আমার শুধু একটাই চাওয়া, হে বন্ধু, আমার একটাই চাওয়া, যে এই জন্মে তোমার সাথে প্রেম করে তোমাকে জেনে তোমাকে বুঝে আমি শেষ করতে পারলাম না। তোমার কাছে আমার চাওয়া, যদি আমার আবার কোনো জায়গা থাকে যেখানে তোমাকে পাওয়া যাবে, সেই জায়গায় আমি যেন শুধু তোমাকেই পাই, তোমার সাথেই প্রেম করতে পারি, এটাই শুধু আমার চাওয়া, আমি তোমাকেই চাই। তাই আমি এই জন্মেই সেটা আমি তোমার কাছে নালিশ করে গেলাম, তোমার কাছে আমি জানায় গেলাম, তোমার কাছে আমি চেয়ে গেলাম, এটা আর কোনো চাওয়া পাওয়া নেই।